আব্দুল্লাহ, আমাদের কাজটা তো অর্ধেক হয়ে গেল রে। কালকে যদি একটা মুনিশ পাতো তাহলে গোটা কাজটা হয়ে যেত। তোর কাছে কি এমন কোনো লোক আছে নাকি কালকে মুনিশ আসার মতন?
না রে, আমার হাতে তো সেরকম মুনিশ টুনিশ নাই, আর আশেপাশে ভাটাও চালু হয়ে গেছে।
তাই তো হলো রে, কালকে একটা মুনিশ পেলে ভালো হতো, তাহলে গোটা কাজটা হয়ে যেত।
তাই তো হলো রে, আমাদের পাড়ায় সায়ন এবার তো ভাটায় কাজে লাগেনি, কালকে না হয় দেখবো কালকে কাজে আইবে কিনা।
চ নাই আব্দুল্লাহ, বাড়ি যাওয়ার পথে ওই সায়ন্দ বাড়িতে না একবার ঢুকবো, দেখবো কাজে আসবে কিনা।
আজকে মতন তো কাজ হলো, চ না হয় সায়নদের বাড়ি পানে যাই।
ইরি শালা রে, কি ঠান্ডা পড়িছে, মনে হয় আজকেও কাজ দিতে পারবো না। অন্যদিন তো হাত পা দিয়ে কাজ চালিয়ে দিতুক, আজকে মনে হয় সেটাও পারবো না।
এ খাসির ভাবসাব দেখি যা মনে হচ্ছে আজকেও গা ধুতে পারবে না। শুনছো, তুমি কি গা ধুবে না আজকে? না, এভাবে কলের পাড়ে বসে থাকবা।
তুমি কি বুঝতে পারছো না কি ঠান্ডা পানি? এত ঠান্ডা পানিতে কি আমি গা ধুতে পারি?
তোমার এই কীর্তি দেখতে দেখতে আজ 10 দিন কেটে গেল। তুমি একই কীর্তি রোজই করো, দি গা ধাও না।
সায়ন, এই সায়ন, বাড়িতে আছিস নাকি রে ভাই?
এদারে ভাই, গাড়ি গামুচ্ছি, বাড়ির ভেতরে আয়। বল ভাই, তোরা কিছু বলছিস নাকি?
বলা বলি বলতে গেলে তুই এখন কোনো কাজ কাম করছিস নাকি?
ভাই তোমরা যে কি বলো, খাসি তো সারাদিন ল্যাপের তল থেকেই বেড়ায় না, আবার কাজ কাম কি করবে?
এই তুমি বেশি বকো না তো। হ্যাঁ বল ভাই, তোরা কি বলছিস?
কথা হচ্ছে যে কালকে আমার একটা মুনিশ লাগবে, তুই কি যাবি আমার সাথে কাজে?
হ্যাঁ যাবো রে, কালকে তাহলে একবার ডাকতে আসিস।
ঠিক আছে, সকাল সকাল উঠে পড়িস, তোকে আমি ডাকতে আসবো।
আচ্ছা ঠিক আছে।
সায়ন, এই সায়ন, এখনো ঘুম থেকে উঠিস নাকি রে? তাড়াতাড়ি ওঠ, বেলা হয়ে গেল, কাজ যেতে হবে আবার।
ভাই ও তো এখনো ঘুম থেকে উঠেনি, ডেকে দেবো?
হ্যাঁ ডাকো, এমনিতে বেলা হয়ে গেছে, কাজে যেতে হবে না।
ভাই একটু দাঁড়াও, আমি ডেকে দিচ্ছি। এই উঠো, কতক্ষণ ঘুমায়, কাজে যাবে না? ডাকতে এসেছে, উঠো।
তুমি ওদেরকে বলো গা আমার শরীর খারাপ, আমি কাজে যেতে পারবো না। আমি এত ঠান্ডায় কাজে যেতে কি পারি? তুমি বলো।
তোমার যা ইচ্ছা তুমি তাই করো গা, আমি তোমাকে কোনো কথা বলতে আসবো না।
কি হলো ভাবি, সায়ন কই? ও কি ঘুম থেকে উঠলো না?
তার বলো না ভাই, ওর না শরীর খারাপ, তাই ও বললো কাজে যেতে পারবো না।
শরীর খারাপ বলছো, তাহলে আর কি বলবো। চল আব্দুল্লাহ, তাহলে আমাদের কাজগুলো আমরাই করলি কি।
চ তাহলে, এমনিতেও তো লেট হয়ে যাচ্ছে।
চ।
কই গো, ওরা কি চলে গেল?
হ্যাঁ চলে গেছে। তোমার লেগে শুধু আমাকে মিথ্যে কথা বলতে হয়। তাড়াতাড়ি গিয়ে বাজারটা করে আসো গা, ঘরে রান্না করার মতো কোনো সবজি নাই।
আমি এত ঠান্ডায় বাজারে যেতে পারবো না গো, কি ঠান্ডা দেখতেছো না নাকি?
হ্যাঁ এই ঠান্ডায় কুকুর শিয়াল মরে রাস্তায় পড়ে আছে নাকি? তাড়াতাড়ি গিয়ে বাজারটা করে এনে দাও, না হলে কলের পানি এনে গায়ে ঢেলে দেবো, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, তোমাকে আর আমার গায়ে পানি ঢালতে হবে না।
কিরে ভাই, ব্যাগ হাতে নিয়ে কোথায় যাচ্ছিস? বাড়িতে তো শ্বশুর এলো নাকি?
তার বলিস নি, এটা বোর যা জ্বালা না, সাত সকালবেলায় উঠি অমনি বাজার করতে পাঠিয়ে দিছে।
ও তাই?
তা তোরা তো ব্যাগ কেনে, তোর বউ সকাল সকাল বাজার করতে পাঠিয়ে দিছে নাকি?
তার বলিস নি ভাই, আমার তো এখনো বিয়ে হয়নি। এই ব্যাগের কথা বলছিস? এই ব্যাগ হলো আমার বাড়ির, আমি বাজার করতে এসেছি।
বি করিস নি ভাই, ভালোই আছিস, বি করলে বুঝতি লাগে কেমন জ্বালা।
তুই কি বলতে চাচ্ছিস? আমি বিকালে কি হবে?
কি আর হবে, বিটা কর তারপরে বুঝবি।
কেন রে, তোর মতন 10-12টা চাদর পরি কাইবো নাকি?
এই যুগে মানুষকে ভালো কথা বলার দোষ। তুই থাক, আমি বাজারটা করলে শিখি।
দাঁড়া দাঁড়া ভাই, রাগ করিস নি, তোর সাথে আমিও যাব।
কমনে গেলা, এ দেখো বাজার করলে এসছি।
বাজারের দরকার নাই গো।
কেনে এত ঠান্ডায় আমি কষ্ট করে এতগুলো জিনিস পরে কেন, আর এখন বাজার লাগবে না বললে হবে?
তার লেগে না আব্বা আমাকে ফোন করেছিল।
কেন গো, তোমার বাপ তোমাকে ফোন করে কি বললো?
তার বলো না, আব্বা আমাকে ফোন করেছিল, দিয়ে আমাদের দুজনকে না বেড়াতে যেতে বললো।
ঠিক আছে চলো বেরিয়ে লেগি।
কি গো, তুমি কি গা ধুবা না, না অমনি চলে যাবা?
তুমি কি পাগল? এত ঠান্ডাতে গা ধোয়া যায়? তাড়াতাড়ি বেরিয়ে লাগা, অত দূর যেতে হবে।
তোমাকে যতই বলি তুমি তো শুনবা না। শুনিছ কুকুরের লেজ কখনো ষাট হয়েছে?
ঠিক আছে ঠিক আছে, এই ঠান্ডাতে জ্ঞান দিতে হবে না।
আব্বা মা কই তোমরা? দেখো আমরা চলে এসেছি।
আয় মা ঘরে আয়, তোর মার না শরীর খারাপ।
আব্বা মার শরীর খারাপ, তুমি ফোন করেছিলে তা বললে না।
বুড়ি এমনি জ্বর এসছে, তেমন কিছু হয়নি, ফোনে কথাটা চিন্তা করবে বলে বলিনি।
কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবা, আমার ঠান্ডা লাগছে, ঘরে চলো।
যা রে বুড়ি যা, জামাইকে ঘরে যা।
ঠিক আছে আব্বা। এই শুনছো, ঘরে চলো। মা তোমার শরীর এখন কেমন আছে?
মা আমি এখন ভালো আছি রে। জামাই এসছে নাকি?
হ্যাঁ মা এসেছে, পাশের ঘরে না বসে আছে।
জামাইকে গিয়ে দুটো খেতে দেগা।
ঠিক আছে মা।
কই গো সায়ন, ঘর থেকে বেরাও।
কি হলো আব্বা, কিছু বলছেন নাকি?
বলাবলি বলতে গেলে গাটা ধুয়ে লাও, একসঙ্গে খেতে বসবো।
আব্বা আমার শরীরটা আজকে খুবই খারাপ, ভাবছি গা ধুবো না।
মনে হয় জামাই এক মাস গা ধোয়নি, গা থেকে আবার পাট পচা পানির গন্ধ বেরোচ্ছে। এইতে কি বাড়িতে টিকা যায়? মনে হচ্ছে বাড়িটা আতশালা হয়ে গেছে।
আব্বা, ও আব্বা, আপনি ওইভাবে কি ভাবছেন?
ও তো এমন কিছু না জামাই, তুমি ঘরে কি বসো গা, দরকার পড়লে আমি ডাকছি।
ঠিক আছে আব্বা।
মনিজা, মা একটু বাইরে আয় তো।
কি হলো আব্বা, কিছু বলছো নাকি?
মনিষা, তোকে একটা কথা বলছি, সত্যি কথা বলবি।
কি কথা আব্বা বলো।
সত্যি কথা বলবি বুড়ি, জামাই কদিন গা ধোয়নি রে? কিরে চুপ হয়ে গেলি যে, কিছু বল।
সত্যি কথা বলতে আব্বা, ও না 24 দিন গাধ হয়নি।
আচ্ছা ঠিক আছে বুড়ি, তুই ঘরে যা, আমি বাদ বাকিটা দেখছি।
ঠিক আছে আব্বা।
বাপ সায়ন, একটু বাইরে আসো তো।
কি ব্যাপার, আব্বা আমাকে আবার ডাকছে? আমি যে 24 দিন ধরে গা ধুইনি, আব্বা কি আবার বুঝতে পারলো? আব্বা কিছু বলছিলেন নাকি?
বাপ একটু এদিকে আসো তো।
সায়ন, তুমি চোখটা বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আব্বা কি এমন সারপ্রাইজ যে আমাকে চোখটা বন্ধ করতে হবে?
আরে চোখটা বন্ধ করো না, তারপরে তোমাকে দেখাচ্ছি।
আব্বা কি এমন সারপ্রাইজ দিবেন? লেন, আমি চোখটা বন্ধ করছি।
সায়ন, এখানে তুমি দাঁড়াও, আমি যতক্ষণ বলবো না ততক্ষণ তুমি চোখ খুলবো না।
ঠিক আছে আব্বা।
এই লাও জামাই, তোমার সারপ্রাইজ।
কে কোথায় আছো গো? দেখো আমার শ্বশুর আমাকে মেরে ফেললো গো, বাঁচাও আমাকে।
কি হলো গো তোমার, কি হলো?
দেখো দেখো, তোমার বাপ আমার গায়ে পানি ঢেল দিয়ে মেরে ফেললো, আমাকে বাঁচাও।
শালা জামাই গা না দিয়ে থাকে কি করি, বাড়িতে গন্ধ টিকা যাচ্ছে না।